আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি- কি- কি বললা? দ- দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওরা তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাড়া কি বলে গেল, গ্রামে একটা নতুন হোমো এসছে, দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল।
পল্টুদা, এটা ফুটো শালার কাজ না তো?
আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে। ভাগ্যিস হারান দাদু জানে না ওটা ফুটো শালা, না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাকনি পড়ে যেত রে।
বাড়া।